আজকে তোমাদের খুব সহজে বানিয়ে দেখাবো মুচমুচে আলুর পাঁপড়। আর বন্ধুরা, একটা আলু দিয়ে তোমরা ঝটপট এতগুলো পাঁপড় বানিয়ে নিতে পারবে, তাও আবার একদিনের মধ্যে। আর তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে সারা বছর। এই আলুর পাঁপড়ের রেসিপিটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, বাড়ির সকলে পছন্দ করবে। আর বন্ধুরা, অতিথি আপ্যায়নও করতে পারবে এই পাঁপড়গুলো ভেজে। তাহলে চলো ঝটপট পাঁপড়ের রেসিপিটা শুরু করা যাক। আর বন্ধুরা, একটা বড় সাইজের আমি আলু নিয়েছি, তোমরা আলুর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আলুর খোসাটাকে ভালোভাবে আমি উঠিয়ে নিলাম। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ। এই লবণ জল দিয়ে আলুটাকে আমি প্রায় 5 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এইভাবে খানিকক্ষণ ভিজিয়ে রাখলে আলুর আঠালো ভাবটা চলে যাবে আর পাঁপড়গুলো একদম ধপধপে সাদা হবে। তাহলে বন্ধুরা 5 মিনিট পর আমি ফিরে আসছি।
তোমাদের হাতে সময় না থাকলে তোমরা 2 থেকে 3 মিনিট জলের মধ্যে ডুবিয়ে রাখবে। এবার আলুটাকে জল দিয়ে পরিষ্কার করে নেব।
আর 2 থেকে 3 বার ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপরে আমি একটা বাটির মধ্যে কিছু পরিমাণে জল নিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ। অবশ্যই জলের মধ্যে 1 চিমটে লবণ অ্যাড করবে। তারপরে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের মধ্যে আলুটাকে গ্রেট করে নেব। এবার বন্ধুরা, তোমরা গ্রেট না করলে কুচি করে আলুটাকে কেটে নিতে পারো। আর এইভাবে গ্রেট করলে আলুর মধ্যে থাকা আঠালো ভাবটা জলের মধ্যে চলে যাবে। এইভাবে আলুটাকে গ্রেট করে নিলে পেস্ট করতে সুবিধে হবে। তোমাদের যেটা সুবিধে হয় সেইভাবে আলুটাকে কেটে নেবে। আলুটাকে আমি মিহি করে গ্রেট করে নিয়েছি। এবার বন্ধুরা, এই লবণ জলের মধ্যে গ্রেট করা আলুটাকে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট পর দেখো বন্ধুরা, আলুটা একদম তলাতে বসে গেছে। এবার বন্ধুরা, এই গ্রেট করা আলুটাকে ভালোভাবে আমি জল দিয়ে 3-4 বার পরিষ্কার করে নেব। এবার আমি নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে এই গ্রেট করা আলুটাকে ব্লেন্ড করে নেব। আর বন্ধুরা, অবশ্যই 3 থেকে 4 বার পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেবে। এবার সম্পূর্ণ আলুটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। 1 কাপ জল দিয়ে ভালোভাবে আলুটাকে ব্লেন্ড করে নেব। এবার আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটা ছাঁকনি বসিয়ে ব্লেন্ড করা আলুটাকে ছেঁকে নিচ্ছি। আর অবশ্যই ছাঁকনি দিয়ে ব্লেন্ড করা আলুটাকে ছেঁকে নিতে হবে বন্ধুরা। এইভাবে চামচ দিয়ে প্রেস করে করে আলুর রসটাকে বার করে নিতে হবে। আর অবশ্যই এইভাবে প্রেস করলে খুব সহজে আলুর রসটা বার হয়ে আসবে। সম্পূর্ণ আলুর রসটাকে আমি বার করে নিয়েছি। এবার বন্ধুরা, এই আলুর রসটাকে আমি এবার মেপে নিচ্ছি। আর তোমরা বাটি বা যে কোনো মেজারমেন্ট কাপের মধ্যে মেপে নিতে পারো। আমি একটা কাপ নিয়েছি, কাপের মধ্যে আলুর রসটাকে মেপে নিচ্ছি।
আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, 2 কাপ পরিমাণে আলুর রস হয়েছে। এবার আলুর রসের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। এবার আলুর রসের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটে পরিমাণে লবণ আর 1 চামচ পরিমাণে কর্নফ্লোর। এবার বন্ধুরা, হাতের কাছে তোমাদের কর্নফ্লোর না থাকলে তোমরা 1 চামচ পরিমাণে ময়দা বা চালের গুঁড়ো অ্যাড করতে পারো। ভালোভাবে কর্নফ্লোরটাকে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, কর্নফ্লোরটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আলুর রসের মধ্যে, যেন গোটা ভাব না থাকে। এবার আবারও আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। 2 কাপ পরিমাণে জল দিলাম 2 কাপ পরিমাণে আলুর রসের মধ্যে। এবার বন্ধুরা, মাপটা ঠিকঠাক মতো থাকলে তোমাদের আলুর পাঁপড়গুলো পারফেক্ট তৈরি হবে। পরবর্তীতে জল লাগলে আবারও আমি 1 কাপ পরিমাণে অ্যাড করে দেব। সমস্ত উপকরণ মিশিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিট মতো। 5 মিনিট পর ঢাকা খুলে এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তলাতে বসে গেছিলো কর্নফ্লোরটা। এবার বন্ধুরা সরাসরি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে আলুর রসটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আঁচটাকে একদম মাঝারিতে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর কিছুক্ষণের মধ্যে একদম ঘন হতে শুরু করবে।
একটু সময় নিয়ে ভালোভাবে জাল করে নিতে হবে।
আর বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে তোমাদের একটু জলের প্রয়োজন থাকলে এই পর্যায়ে 1 কাপ পরিমাণে জল অ্যাড করতে পারো। অনবরত আঁচটাকে মাঝারিতে রেখে নাড়াচাড়া করে নেব। আর দেখবে আস্তে আস্তে একদম ঘন হয়ে গেছে। আশা করছি এই ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এবার আমি একটা প্লেটের মধ্যে চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুর পাঁপড়ের শেপ চলে এসেছে। এইভাবে প্লেটের মধ্যে শেপ আসছে কিনা চেক করে নেবে। এইভাবে যখন ব্যাটারটা প্লেট থেকে গড়ে পড়ে যাবে না, তখন বুঝে নেবে পুরোপুরিভাবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা একদম ঘন হয়ে যাবে। এইভাবে যখন ওপর থেকে ফেলবে তখন একদম কেটে কেটে পড়বে, তখন বুঝবে পুরোপুরিভাবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। পাঁপড়ের ব্যাটারটাকে আমি 5-6 মিনিট মতো জাল করে নিলাম। এবার কড়াইটাকে নামিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে ঠান্ডা করে নেওয়ার পরে একটা প্লাস্টিক পলিথিন বিছিয়েছি, তার মধ্যে কিছু পরিমাণে তেল ব্রাশ করে দেব। এভাবে একটু তেল ব্রাশ করে নিলে পাঁপড়গুলো খুব সহজে উঠে আসবে। এবার ব্যাটারটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেওয়ার পরে পাঁপড়গুলো বানিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠান্ডা হওয়ার পরে আর একটু ঘন হয়ে গেছে। পাঁপড়গুলো আমি মাঝারি আকারে বানিয়ে নিচ্ছি। সাইজটা তোমরা ইচ্ছে মতো বানিয়ে নিতে পারো। এই আলুর পাঁপড় বানানো খুবই সহজ। চামচ দিয়ে শুধু ওপর থেকে একটু ফেলবে আর পুরোপুরিভাবে গোল হয়ে যাবে। কড়াই ভর্তি ব্যাটার থাকলেও তোমরা মাত্র 10 মিনিটের মধ্যে পাঁপড় বানিয়ে নিতে পারবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, শুধু ব্যাটারটাকে ওপর থেকে ফেলতে থাকবে গোল করে। একে একে সমস্ত পাঁপড় আমি বানিয়ে নিয়েছি। এবার বন্ধুরা পাঁপড়গুলোকে আমি ভালোভাবে রোদ্রে শুকিয়ে নেব। আর ভালোভাবে আমি দুদিন রোদ্রে শুকানোর পরে আবার ফিরে আসছি।
দেখো বন্ধুরা, পাঁপড়গুলোকে আমি ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। আর যত বেশি শুকাবে তত ভাজতে তোমাদের সুবিধে হবে আর পাঁপড়গুলো খেতে মুচমুচে হবে। আর দেখতেই পাচ্ছ একদম শুকনো হয়ে গেছে আর কতটা পাতলা হয়েছে। এই পাঁপড়গুলো বানানো খুবই সহজ, দেখতে ছোট মনে হচ্ছে কিন্তু ভাজার পর অনেক বড় হয়ে যাবে। পাঁপড়গুলো ভেজে নেওয়ার জন্যে কড়াইয়ের মধ্যে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে একে একে পাঁপড়গুলো ভেজে নেব। তেলের মধ্যে একটা পাঁপড় ছেড়ে খুন্তি দিয়ে এইভাবে হালকাভাবে চাপ দেবে, দেখবে খুব সুন্দরভাবে পাঁপড়টা বড় হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে। আর এইভাবেই তোমরা পাঁপড়গুলোকে ভেজে নেবে, আঁচটাকে একদম লোতে রেখে। আমি একে একে সমস্ত পাঁপড় ভেজে নিয়েছি একইভাবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাঁপড়গুলো কতটা পাতলা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এইরকম মুচমুচে আলুর পাঁপড়গুলো অবশ্যই তোমরা একদিন হলেও বাড়িতে বানাবে। ধন্যবাদ।